ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করছি এবং ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করার ফলাফল সম্পর্কে আমরা সকলেই জানি, তারপর আমরা সেটাকে আমলে নেই না। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক ইরশাদ করেন যে আমার বন্ধুর সাথে যারা দুশ্মনী করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। তাই বলে ইতিহাসে দেখা যায় আল্লাহর বন্ধুদের সাথে যারা বেয়াদবি করেছে তারা ধ্বংস হয়ে গেছে। আমরা মুসলমান, আমাদের ভিত্তি ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের ভিত্তি। আমাদের সংবিধান আল কোরআন আল হাদিস। আমরা সত্যের পথ থেকে বিচ্যুত এবং কোরআন এবং হাদিসের আলোকে যে শিক্ষা দেওয়া হয়েছে, যে নির্দেশনা দেওয়া হয়েছে, তা মানব অস্তিত্বের ভিতরে মাথার চাঁদি হইতে পায়ের তলা পর্যন্ত জাহেরে বাতেনে পবিত্র হওয়ার কথা। জবানে, আচরণে এবং সকল ক্ষেত্রে যাকে নাফসে আম্মারা বলা হয়, সেই নাফসে আম্মারাকে দমন করে নাফসে লাওয়ামা হয়ে নাফসে মুতমাইন্নার জগতে যাওয়ার হুকুম ন্যূনতম। তারপর নাফসে মুলহেমা, নাফসে মুহাদ্দিসার জগতে আল্লাহ দিদার মাকাম। তা না হলে কোনো উপায় নাই।